দিনে একবার হইলেও এই দোয়াটা আপনি পড়ুন। আপনি যদি সম্ভব না হয় প্রতিদিন দিনে একবার হইলেও এত বড় সওয়াব থেকে কখনো আপনি বঞ্চিত হবেন না। দিনে একবার হইলেও এই দোয়াটা আপনি পড়ুন, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটার ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দোয়াটা যদি দিনে একবার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মুসলমান আছে সমস্ত মুসলমানের সমপরিমাণ সওয়াব আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবার আমল নামার ভিতরে আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার। যত মুসলমান রয়েছে সমস্ত মুসলমান পরিমাণ সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে, আপনার মা বাবার আমল নামার ভিতরে প্রবেশ করায় দিবেন। যদি আপনি দিনে একবার যদি আপনি পড়তে পারেন, আপনি পড়বেন রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সহজ একটি দোয়া আপনি পড়বেন।